Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ, নতুন বছর, নতুন সূর্যোদয়, নতুন স্বপ্ন। বাংলা ক্যালেন্ডারের এই আনন্দঘন দিনটি উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য বৈশাখী শোভাযাত্রা। চট্টগ্রামের রাজপথ ছিল রঙিন পোশাক, মুখরিত উল্লাস আর ঐতিহ্যের মেলবন্ধনে ভরা। ব্যানার, ফেস্টুন, ঢাক, ঢোল, পাখা, কাগজের মুখোশ আর বাংলার লোকজ সংস্কৃতির নানা উপাদানে সাজানো ছিল পুরো শোভাযাত্রা। নববর্ষের এই আয়োজনে অংশগ্রহণকারীরা বাঙালির হাজার বছরের ঐতিহ্যকে সম্মান জানিয়ে নতুন বছরকে বরণ করে নেয়। বৈশাখের বাতাসে ছিল প্রাণের আহ্বান, ছিল সাম্য, শান্তি ও সম্প্রীতির বার্তা। চট্টগ্রাম মহানগর বিএনপির এই বৈশাখী র্যালি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি ছিল গণমানুষের ঐক্যের প্রতীক। সকল বাধা পেরিয়ে বাঙালির আত্মপরিচয়ের চেতনাকে ধারণ করে আগামীর দিকে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।